একদিন জেন চিন্তা করলেন যে সে সিনেমা দেখতে যাবে। তিনি তার বন্ধুদের ফোন করে বললেন যে তারা যেন আমার সঙ্গে যায়। সেই তিন বন্ধু তারা সবাই সিনেমায় যাওয়ার জন্য প্রত্যাখ্যান করলেন। এমিলি বললেন যে আমি ইতিমধ্যেই আমার বন্ধুদের সাথে একটি জলের পার্কে আছি এবং সেখানের একটি ছবি এমিলি জেনকে পাঠিয়ে দিলেন। সোফি বললেন যে তার মেয়েকে নিয়ে সে নাচের ক্লাসে আছে এবং সেও সেখানের একটি ছবি জেনকে পাঠিয়ে দিলেন। আর রন বললেন যে আমি অসুস্থ আছি এবং সেও একটি ছবি জেনকে পাঠিয়ে দিলেন। সেই ছবিগুলি দেখে জেন বুঝতে পারলেন যে এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছে। এখন আপনি কি অনুমান করতে পারেন যে কে মিথ্যা বলছে? এমিলি, সোফি না রন? রন জেনকে বলেছে যে সে অসুস্থ। সে যদি অসুস্থ থাকে তাহলে সে এমিলির সাথে জল পার্কে কি করছে? অতএব রনই মিথ্যে কথা বলছে। এটি বিশ্বের অন্যতম একটি বৃহৎ প্রাচীন জাদুঘর। সেখানে অনেক পুরনো এবং সুন্দর প্রাচীন জিনিসগুলি সব প্রদর্শিত হয়। একদিন কেউ একটি মূর্তিতে আঘাত করে সেটি ভেঙে ফেলে। জাদুঘরের লোকেরা বলে যে তারা একজন ব্যাট হাতে একটি ক্রিকেটারকে দেখেছে, আর একজন গিটার হাতে একজন গিটারিস্টকে দেখেছে, আর একজন ক্যামেরাম্যানকে দেখেছে যার কাছে একটি ক্যামেরা আছে। সেই ক্রিকেটার ব্যাট দিয়েই আঘাত করেই মূর্তিটি ভেঙেছে। পুলিশ তিনজন সন্দেহভাজনকে ধরেছে। তাদের নামগুলি যথাক্রমে কেভিন, কলিন ও রায়ান। পুলিশ সন্দেহভাজনদের কাছ থেকে নিম্নলিখিত তথ্য সংগ্রহ করছে। ক্যামেরাম্যানটি বলে, আমি ভালো করে ক্যামেরা ধরতেই পারি না। রায়ান বলে, আমি তো ঠিকমতো ব্যাটই ধরতে পারি না আর ক্রিকেটও খেলতে জানি না। আর কলিন বলে, আমি তো ঠিকমতো গিটার বাজাতেই পারি না এবং গিটারিস্টের নাম রায়ান নয়। এই তথ্যগুলি ব্যবহার করে আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন যে ওই সুন্দর মূর্তিটি কে ভেঙেছে? কেভিন, রায়ান না কলিন? কলিন কোনো গিটারিস্ট নন এবং রায়ান গিটার বাজাতে জানেন না, তাই এটি কেভিনের গিটার। কলিন একজন ক্রিকেটার এবং রায়ান একজন ক্যামেরা মানুষ, তাই এই মূর্তিটি কলিনই ভেঙেছে।